সরকারের বিভিন্ন পর্যায়ে প্রায়ই আসছে নতুন নতুন সিদ্ধান্ত, নতুন নতুন চমক, ঘটছে নতুন নতুন ঘটনা। সেই ঘটনার ধারাবাহিকতায় অতি সম্প্রতি শেষ হওয়া বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে ঢাকায় নেতৃত্ব দেওয়া আলোচিত সমালোচিত পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনকে এবার সরিয়ে দিচ্ছেন ডক্টর ইউনূস। সেই বৈঠকে একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া এবং প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার পাওনা চেয়ে বসেন জসীম উদ্দিন। বিষয়টি তখন বেশ আলোচিত ও সমালোচিত হয়েছিল। তবে নিয়োগের পর থেকেই এই সচিবকে ভারতপন্থী হিসাবে অনেকেই অভিহিত করে তাকে সরানোর দাবি তুলেছিলেন। কিন্তু সরকার তাকে বিশ্বস্ত কর্মকর্তা হিসেবেই কারো কথা কানে না দিয়ে দায়িত্বে রাখার সিদ্ধান্তেই অটল ছিলেন। তাহলে কি এমন ঘটল যে তাকে হঠাৎ করে সরে যেতে হচ্ছে? জানাবো তার আদ্যপান্ত। সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, পররাষ্ট্র সচিব পদে পরিবর্তন আসছে। অস্বাভাবিক বিদায় পাচ্ছেন বর্তমান সচিব মোহাম্মদ জসীম উদ্দিন। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যাসন্ন পরিবর্তনের বিষয়টি একটি গণমাধ্যমকে নিশ্চিত করে জানিয়েছেন, আট মাসে তালগোল পাকিয়ে ফেলা পররাষ্ট্র সচিব জসীম উদ্দিনকে পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত হয় চলতি মাসের শুরুতে। গুরুত্বপূর্ণ ওই রদবদল বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মৌখিক নির্দেশনা বজ্রপাতের মতো এসে পড়ে সেগুন বাগিচায়। মুহূর্তেই তা ছড়ায় এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে, যার প্রভাব পড়ে অধস্তনদের সেটআপে। অন্তর্বর্তী সরকারের আচমকা এমন সিদ্ধান্ত স্বভাবতই ব্যথিত করে মিস্টার জসীম উদ্দিনকে। ঘনিষ্ঠজনদের কাছে তিনি এমন প্রতিক্রিয়াই ব্যক্ত করেছেন। পেশাগত জীবনের একেবারে শেষ লগ্নে তিনি বিষয়টির সম্মানজনক সুরাহা চেয়েছেন বলে জানা গেছে। তার ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, পরিবর্তনের সিদ্ধান্তের বিষয়টি জানাজানির পর থেকে মন মরা অবস্থায় রয়েছেন জসীম উদ্দিন। তিনি মন্ত্রণালয়ে অফিস করছেন অনেকটা না করার মতো। গত সপ্তাহে এবং চলতি সপ্তাহের খোলা দুই দিন সোম এবং মঙ্গলবার কারো সঙ্গেও তেমন দেখা সাক্ষাৎ করেননি। বৈঠকাদিতেও খুব একটা অংশ নেননি, বরং তিনি উপযুক্ত প্রতিনিধি পাঠাচ্ছেন। সচিবের নির্লিপ্ততার প্রভাব পড়ছে মন্ত্রণালয়ের অন্যান্য রুটিন কার্যক্রমে, যা রীতিমতো হযবরল অবস্থা দেখা দিয়েছে গোটা সেগুন বাগিচায়। উদাহরণ হিসেবে এক কর্মকর্তা জানিয়েছেন, চার দিনের সফরে আগামী আঠাশে মে জাপানে যাওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেই সফরের প্রস্তুতিমূলক আলোচনা এবং দ্বিপক্ষীয় অন্যান্য বিষয় নিয়ে আলোচনার জন্য আগামী পনেরোই মে টোকিওতে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নির্ধারিত ছিল। এর নেতৃত্ব দেওয়ার কথা ছিল পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীম উদ্দিনের, কিন্তু সচিব নিজে যেতে পারছেন না বলে সেটি স্থগিত করে দেন, জানিয়ে দুই সরকারের সম্পর্ক চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। অবশ্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের হস্তক্ষেপে স্থগিতের চিঠি প্রত্যাহার করা হয়েছে। এখন সেই বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর নজরুল ইসলামকে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। অবশ্য তাৎক্ষণিক পররাষ্ট্র সচিবের পরিবর্তে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীকে সেই বৈঠকে পাঠানোর সিদ্ধান্ত হয়েছিল। তখন বলা হয়েছিল বৈঠকটি পররাষ্ট্র সচিব পর্যায়ে না হয়ে প্রধান উপদেষ্টার সফরের প্রস্তুতিমূলক সভা হবে। ওয়াকিবহাল সূত্রের দাবি, উদ্ভূত পরিস্থিতি সামাল দেয়া, অর্থাৎ সরকারের এই যে নীতিগত সিদ্ধান্ত, পররাষ্ট্র সচিবের মর্যাদা এবং কূটনীতিক জসিম উদ্দিনের ক্যারিয়ার, সব কিছুর মধ্যে একটি সমন্বয়ের চেষ্টা করছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ নিয়ে তিনটি প্রকল্প প্রস্তাব আলোচনার টেবিলে রয়েছে। এক, পররাষ্ট্র সচিব নিজের সম্মান রক্ষায় ছুটিতে যাবেন। দুই, তাকে একটি দেশে রাষ্ট্রদূত পদে পদায়ন করা হবে। তিন, রাষ্ট্রদূত পদে পদায়নের আগ পর্যন্ত তিনি ফরেন সার্ভিস একাডেমির রেক্টরের দায়িত্ব পালন করবেন। পররাষ্ট্র উপদেষ্টা বর্তমানে বার্লিনে রয়েছেন। আগামী ষোলোই মে দেশে ফেরার কথা রয়েছে তার। তারপর সরকারের এই অ্যাকশন দৃশ্যমান হবে বলেই অনেকে ধারণা করছেন। তবে মনে রাখবার মতো বিষয় হলো, অনেক সিনিয়রকে ডিঙিয়ে মোহাম্মদ জসিম উদ্দিনকে গত সেপ্টেম্বরে পররাষ্ট্র সচিব পদে নিয়োগ দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তাকে অনেকটা নীরবেই গুরুত্বপূর্ণ এই পদে বসানো হয়েছিল। প্রদেয় ওই নিয়োগে বিএনপি কানেকশনকে কাজে লাগানোর অভিযোগ করেন অনেকেই। অনেকটা নিঃশব্দে গত বছরের আট সেপ্টেম্বর মোহাম্মদ জসিম উদ্দিনের নাম নতুন পররাষ্ট্র সচিব হিসেবে জুড়ে দেওয়া হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তখনও সাইটে তার নিয়োগ সংক্রান্ত অফিস আদেশের কপি যুক্ত হয়নি। স্মরণ করা যায়, আগামী বছরের বারোই ডিসেম্বর তার অবসরোত্তর ছুটি শুরু হওয়ার কথা আছে। পররাষ্ট্র সচিব হওয়ার আগে তিনি চীনে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। তার আগে কাতার এবং গ্রিসে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ কর্মজীবনে বিসিএস পররাষ্ট্র ক্যাডারের ত্রয়োদশ ব্যাচের কর্মকর্তা জসিমউদ্দিন New Delhi, Tokyo, Washington D C এবং ইসলামাবাদে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অনুবিভাগের মহাপরিচালক সহ বিভিন্ন দায়িত্বে ছিলেন তিনি। কনস্যুলার পরিষেবায় ইতিবাচক পরিবর্তন আনায় রাষ্ট্রদূত জসিমউদ্দিনের নেতৃত্বে এথেন্সের বাংলাদেশ দূতাবাস দু হাজার আঠারো সালে শেখ হাসিনা সরকারের আমলে জনপ্রশাসন পুরস্কারও পায়। এখন দেখার বিষয় তার জায়গায় কে আসছেন, সেই অপেক্ষায় রয়েছে দেশবাসী। সে পর্যন্ত অপেক্ষা করতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।